আসসালামু আলাইকুম। এটা হলো সূরা ইখলাসের ফজিলত। এই সূরা দ্বারা আল্লাহ তাআলা তৌহিদের বাণী ঘোষণা করা হয় বলে এই সূরা ফজর ও মাগরিবের সময় পড়িলে শিরকি গুনাহ হইতে বাঁচিয়া থাকা যায়, ঈমানের দুর্বলতা নষ্ট হয় ও বিপদ আপদ হইতে রক্ষা পাওয়া যায়। কঠিন বিপদ হইতে উদ্ধার লাভের জন্য কিংবা অসাধ্য বাসনা পূর্ণ হওয়ার জন্য বিসমিল্লাহ সহ 1000 বার লিখিতে হয়। ইহা বহু পরীক্ষিত। যে ব্যক্তি সর্বদা এই সূরা পড়িবে তাহার সর্বপ্রকার মঙ্গল হইতে থাকিবে, আল্লাহ তাআলার লেগাবান থাকিবেন। ইহা প্রত্যেক বালার দাওয়া। মাটির বাসনে সাতবার বিসমিল্লাহ সহ লিখিয়া ধুইয়া রোগীকে পান করাইলে রোগ আরোগ্য হয়। বিসমিল্লাহ সহ 313 বার লিখিলে মতলব পূর্ণ হয়। এশার নামাজের পর দাঁড়াইয়া 101 বার পড়িলে সমস্ত গুনাহ মাফ হয়। আল্লাহর গজব বন্ধ করার জন্য ইহার প্রশস্ত উপায়।